এপি দেশি অস্ত্র নিয়া মহড়া দিয়া বাজারে মাইক নিয়ে ঘোষণা দিতেছে বাজারের খাজনা তাদেরকেই দিতে হবে শুনে

তাহলে সেটা জনগণ ধরতে পারবে না অবশ্যই পারবে ধরতে তাহলে জনগণের উপর সে আস্থা রাখতে পারতেছে না কেন এরা উপজেলার নেতা এরা তো শিখে বড় নেতা দেখে তাই না আগা হাল যেদিকে যায় পিসা হাল সেদিকেই যায় তাই না দেখেন বিএনপির এমপি কি বলে কি ভাষায় দেখেন কিছুদিন আগে হারুন রে না ঠান্ডা ছিল কিছুদিন আবার এসে কইতেছে ক্ষমতায় থেকে দল গঠন করলে পিঠের চামড়া তুলে নিবে ভাষা বাদী দিলাম ক্ষমতায় থেকে রাজনৈতিক দল তো খোঁজ জিয়া রোমান করছেন আরুণ যে দল করে সেই দলের জন্ম ক্ষমতা টিকা ছাত্ররা কিন্তু খুবই স্পষ্ট ভাবে বলছে যে তারা দলে যুক্ত হইলে রাজনৈতিক দলে পথ ছাড়া দিবে উপদেষ্টা পদ পত্রে দিবে তাও ভয় যায় না সমস্যাটা খুব মানে ওরা কি বুঝে না মানে ছোটবেলায় কি আয়োডিন কম খেয়েছিল বেশি খাইছিল তো বিএনপির নেতা কর্মীরা ইনকা বেপোরা হয়ে উঠছে কেন টাকা কামানোর জন্যে আরণ্যকে হুমকি দেওয়ার জন্য এ দখলের উৎসবে মানুষজন তো টেম্পু স্ট্যান্ড দল বলে বিএনপি কে খোটা দেয় তো দেখি আসলে ব্যাপারটার মধ্যে কি লুকে আছে এর কারণ হইতেছে যে বিএনপি দল চালানোর মতো কোনো একটা আর্থিক ব্যবস্থা নাই এই যে চান্দাবাজি আর টেন্ডারবাজির অভিযোগ তার আসল কারণটা কিন্তু এই অভিযোগ যে বিএনপি সত্রা বাড়াই বাড়ায় বলতেছে তা কিন্তু না জামাতের ব্যাপারে চান্দাজির কিন্তু আসে কিন্তু এটা বিএনপির মতো ব্যাপক না কারণ জামাতের দলের একটা ইকোনমি আছে একটা আর্থিক ব্যবস্থা আছে তার কর্মীদের পালার মতো বিএনপির নেতারা টাকা কামায় কিন্তু টেকার আয়টা তার নিচে পাচার হয়তো করে না কিন্তু টেকাটা তার নিচে এর একটা অংশ তারা হয়তো পার্টিতে চাঁদা দেয় বড় নির্বাচনের সময় কর্মীদের হাতে কিছু টেকা টেকা দেয় বছরের বাকি সময় নেতা কর্মীরা কিভাবে চলবে পরিবারের ভরণ পোষণ কিভাবে হবে কোরবানি কিভাবে দেবে বাচ্চাদের দুই দিন সেকেন্ড ফ্রাই কিভাবে খাওয়াবে সে ব্যাপারে বিএনপির কোনো নজর নাই বিএনপির কর্মী না পরিবারের ছেলে তাদের নিয়া তাদের ভবিষ্যৎ নিয়ে দলের নিয়ে তাদের কোনো চিন্তা আছে বলে মনে হয় না আছে কি আপনারাই বলেন করে চিন্তা না বিএনপির এই কর্মীরা মাঠ পর্যায়ে তৃণমূলের কর্মীরা বেশিরভাগই ঘরে খেয়া বনের মস্তা নেয় কিন্তু সেটার একটা লিমিট আছে তাই না তাইলে দলের নেতাদের উন্নতি তাদের আয় রোজগার বৃদ্ধি তার সাথে সাথে কর্মীদের এবং দেশের উন্নতি হওয়ার কথা তাই না বিএনপির বেলায় কিন্তু সেটা দেখি না জামাতের বেলায় দেখা যায় কিন্তু জামাতের বিশাল বিশাল আর্থিক ইনস্টিটিউট তারা তৈরি করতে পারছে আমরা পরবর্তীতে এটা নিয়ে আলাপ করব কিন্তু ধরেন বিএনপির ব্যাপারে দেখি বিএনপির কোন ইনস্টিটিউট আছে প্রতিষ্ঠান আছে ধরেন হাসপাতাল ডায়াগনস্টিক সেন্টার ওষুধ কোম্পানি মানে জামাত যেগুলো করে আর ব্যাংক গার্মেন্টস মার্কেট স্কুল আছে বিশ্ববিদ্যালয় আছে টিভি স্টেশন আছে ব্যাংক আছে হোটেল আছে রেস্টুরেন্ট আছে আমরা নাটকের দল গানের দল আছে নাই ইকোনমিক কালচারাল ইন্টেলেকচুয়াল কোনায় সেট নাই সংবাদপত্র আছে কুনিয়ার সার্ভিস আছে আইটি ফার্ম আছে কনসালটেন্সি সার্ভিস আছে রিসার্চ সেন্টার আছে থিং ট্যাংক আছে নাই কর্মী থেকে বুদ্ধিজীবী পর্যন্ত কোথাও প্রফেশনালি এনগেজ হওয়ার কোনো ব্যবস্থা নাই মেনপি লোক মেনপি কয়টা প্রতিষ্ঠান আছে যেখানে তাদের কর্মীরা চাকরি পায় মেনপি সবচেয়ে বেশি সংখ্যক সংগঠন কোথায় জামাত তো মেনপিসের ছোট দল জামাতের যতগুলো হসপিটাল আছে তো গুণ হাসপাতাল থাকা উচিত বিএনপি তাই না গুণ বাদ দিলাম জামাতে যতগুলো আছে ততগুলো হাসপাতাল নাই কেন বিশ্ববিদ্যালয় স্কুল কোচিং সেন্টার সারা দেশে কোনো হোটেল আছে কারখানা আছে বিএনপি কর্মীরা কেন স্বাভাবিকভাবে জানে না যে অবক প্রতিষ্ঠানে গেলে আমার চাকরি হওয়ার কথা জামাতে ইসলামে ব্যাংক তৈরি করছে ক্ষমতা যাওয়ার অনেক আগে ইমনি চিনা করছে আশির দশকে আরেকটা কারণ এই সমস্ত প্রতিষ্ঠান থাকা রাজনৈতিক দলের জন্য খুবই দরকারি কারণ পার্টির কর্মীদের কাজের মধ্যে থাকা দরকার শ্রম দিয়া বিনা পরিশ্রমে অর্থ উপার্জনের যে মানসিকতা সেইটা খুবই বিপজ্জনক মানসিকতা এবং এইটা এক সময় করাত হবে তাকে বাংলাদেশের রাজনৈতিক নেতারা আপনারা কিছু মনে করবেন না আপনাদের অসম্মান করার জন্য আমি এটা বলতেছি না এটা বাস্তবতা আপনার পেশা কি আপনার আয় উপার্জন কিভাবে হয় আমি তো কারোই বৈধ প্রকাশ্য কোনো আয়ের উৎস দেখতে পাই না এটা রাজনীতিতে সবসময় একটা কোশ্চেন মান বিনা পরিশ্রমে টাকা উপার্জনের উপায় থাকলে দলের কর্মীরা অসৎ কাজে জোরে পড়ার সুযোগ পাবে মানে ক্ষমতা আছে কিন্তু কাজ নাই এরকম মানুষজন বিপদের কারণ হয়ে দাঁড়াবে তাদের মধ্যে শয়তান বাসা বাঁধবে সহজেই আমি পেশার খুব গুরুত্ব দিই মানে দেখবেন যে ফেসবুকে এসে অনেকে রাজা উজির মারে না আমি উমুক আমি তমুক প্রচুর জ্ঞানের কথা বলে ওর একটা লিঙ্ক বিল প্রোফাইল খুঁজে বের করবে তাইলে বুঝবেন যে ও আসলে প্রফেশনালি পেশাগতভাবে সে কি করে কোথায় করে কাদের সাথে কাজ করে তার নেটওয়ার্কের মধ্যে কারা কারা আছে বা যা করে সেটা বলতে চায় না সে বুঝতে পারছেন চিন্তা করে দেখেন যে বাংলাদেশে সমাজের নিচ থেকে উপরে ওঠার ভালো কোনো রাস্তা নাই এক প্রজন্মের মধ্যে নৈতিকতার সীমার মধ্যে এক শ্রেণী থেকে আরেক শ্রেণীতে যদি সেটা প্রায় অসম্ভব ব্যাপার এই বাস্তবে যদি এটা আপনি করতে চান একটাই মাত্র পথ খোলা আছে সেটা রাজনীতি রাজনীতি করে আপনি প্রচুর টাকা কামাইতে পারবেন আপনার আর্থিক অবস্থা যাই থাকুক না কেন তাই না এটা খুব বিপজ্জনক একটা দেশে আছে খুবই বিপজ্জনক একটা দেশ এই জন্যই বাংলাদেশে রাজনীতি দাঁড়াইতে পারে না রাজনৈতিক দলগুলো দাঁড়াইতে পারে না শক্তি অর্জন করতে পারে না এই সিন্ডিকেট ভেঙতে হবে কিন্তু রাজনীতিকে একমাত্র পথ হিসেবে যারা দেখে তারা রাজনীতি শুধু করে তাদের এই বাস্তবতাটা বুঝতে হবে এবং তাদের জীবিকা নির্বাহের দায়িত্ব নিতে হবে নাইলে কর্মীরা বিএনপির রাজনৈতিক প্রতিপক্ষদের কোলে গিয়ে উঠবে অথবা চাঁদাবাজি মারামারি সংস্কৃতি আরো বাড়বে এই যে বিএনপির লোকেরা করেন না ওরা যে আওয়ামী লীগের লোকদেরকে রক্ষা করলো কি জন্য ওইটা স্টেক নিতে গেছে তারা ওই লোকটা ছাড়তে পারে না ওই টেকার লোভটা ছাড়তে পারে না টেকা পাইছে তারা রক্ষা করে দিয়েছে বিভিন্ন জেলায় আপনারা দেখছেন না বিএনপির কাঁধে বেসে আওয়ামী লীগ পুনর্বাসিত হচ্ছে আওয়ামী লীগকে রক্ষা করছে বিএনপি কেন রক্ষা করছে একটা ফাইন্যান্সিয়াল ইন্টারেস্ট ছিল একটা টাকা পয়সার একটা লেনদেন ছিল সেই জন্যই রক্ষা করছে এবং দেখছেন তো এই যে পেশা না থাকার কারণে একটা আয় উপার্জনের একটা সৎ আয় উপার্জনের জায়গা না থাকার কারণে দেশের ভবিষ্যৎ দেশের রাজনৈতিক ভবিষ্যত এইটা সংকটে প্রয়োজন যে কারণে মানুষ রাজনীতি করে সেটা অর্জনের জন্য ভালো বিকল্প পথ দিতে শক্তিশালী পার্টির ফান্ড তৈরি করতে হবে এবং পার্টির একটা আর্থিক ব্যবস্থা তৈরি করতে হবে নতুন দল যারা আসতেছে তারাও এটা চিন্তা করতে পারে আমি তো জামাতের বাংলাদেশের ব্যবসা প্রতিষ্ঠানের কথা বললাম আমরা দুনিয়ার কিছু উদাহরণ দেখে এটা ইটালিয়ান পার্টি উনিশশো পঁয়তাল্লিশ থেকে উনিশশো একানব্বই মধ্যে একটা ইউরোপের অন্যতম শক্তিশালী কমিউনিস্ট পার্টি ছিল এদের বিভিন্ন সমবায় সংস্থা ছিল প্রকাশনা সংস্থা ছিল রিয়েল এস্টেট ছিল হোটেল ব্যবসা ছিল এবং দলীয় সদস্যদের কর্মসংস্থান হইতো তহবিল সংগ্রহের জন্য এই জিনিসগুলো কাজে লাগে তাদের রেস্টুরেন্ট ছিল বার ছিল সামাজিক ক্লাব ছিল ট্রাভেল এজেন্সি ছিল তাদের সহযোগী সংগঠন গুলো হলিডে রিসোর্ট করছিল গেস্ট হাউস করছ এমনকি এখানে দলীয় সদস্যরা সাড়ে থাকতে পারত আফ্রিকান ন্যাশনাল কংগ্রেস এএনসি এদের বিনিয়োগ বাহিনী আছে যা বিভিন্ন ব্যবসা পরিচালনা করে এবং এএনসির যে বিনিয়োগ কোম্পানিগুলো আছে তারা হোটেল এবং পর্যটন খাতেও সম্পৃক্ত বিএনপি বা বাংলাদেশের রাজনৈতিক দলগুলো নিজের ইকোনমি তৈরির জন্য নিজের আর্থিক ব্যবস্থা তৈরির জন্য কোন পদ্ধতি গ্রহণ করবে সেটা তারাই ভালো জানে রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের কর্মীদের ভরসা হয়ে উঠতে হয় হাসিনার মতো তাদের উপরে জুলুম এবং গায়ের জোরের ছাতা হয়ে ওঠার টাইম শেষ সেই জন্য নতুন ভাবে ভাবতে হবে রাজনৈতিক দল তবে এই পদ্ধতির একটা বড় অসুবিধা আছে আমি সিবি ব্যাকগ্রাউন্ড থেকে আসছি জন্য এই পদ্ধতির অসুবিধাটা আমি ভালো বুঝতে পারি এই সমস্যা জামাতেরও আছে কি সেই সমস্যা আসেনি একটু বুঝে দেখি দলের সাথে যুক্ত প্রতিষ্ঠান যদি আমার আয় রোজগারের উৎস হয় তাহলে আমি ইন্ডিভিজুয়াল এজেন্সি নিজের একক সত্তা রাজনৈতিক দলে কোনো ভূমিকা রাখার থাকে না কমে। যায় আমার আমার দলের নেতা যদি বস হয়ে আমি রাজনৈতিক দলটাকে একটা চাকরি বলে মনে করবো আর আমার বস যদি আমার নেতা হয় রাজনৈতিক নেতা হয় তাহলে তো আমি তার কথা সবসময় শুনবো আমি তাকে কখনোই কন্ট্রাডিক্ট করবো আমি জামাতের এক্সাম্পল না দেয় সিপিবি এক্সাম্পল দিই সিপিবি আছে মানে দল থেকে বেতন দেয় সারাক্ষণ সে রাজনীতি করে সেটাই তার চাকরি আমি আসলে টাইমার হোর্ড টাইমশো বিরানব্বই সালে হোল্ড টাইমারের বেতন ছিল তিন হাজার টাকা আড়াই বা তিন হাজার টাকা এখন দিবালক সিং এর একটা মণি সিং এর বেটা তার একটা প্রতিষ্ঠান আছে দুস্থ স্বাস্থ্য কেন্দ্র ওইখানে চাকরি করে পার্টির লোকেরা কমিউনিস্ট পার্টির লোকেরা দিবালক সিং এর ওখানে যে চাকরি করে সেকে দিবালক সিং এর মতের বিরুদ্ধে কোনো মত দিতে পারবে তার বস যেটা বলবে সেটাতে হ্যাঁ করবে তখন এটা রাজনৈতিক দল থাকেন ক্লাব হইয়াছে আমার অনুমান জামাতেরও এই সমস্যা আছে এই কারণে দেখেন যে মেজর পলিটিক্যাল মিস্টেক এই দুই দলের বেশি জামাতার আর্থিক অবস্থা দুর্বল থাকলেও তাদের মেজর পলিটিক্যাল মিস্টেক সম্ভবত এই এটা আমার অনুমান কারণ দলের যারা নেয় তারা তাদের আয় রোজগারের জন্য দলের নেতৃত্বের উপর নির্ভরশীল আমার মনে হয় এই আর্থিক ব্যবস্থা গড়ে তোলার ক্ষেত্রে একটা ইনোভেশন আনা যেতে পারে আমি এটা বিএনপি কে পরামর্শ দিতেছি না বিএনপি পরামর্শ নিলে নিতে পারে কিন্তু নতুন দলের জন্য এটা একটা পরামর্শ ইনোভেশনটা কি হইতে পারে প্রতিষ্ঠানগুলোর শীর্ষ পদে দলের নেতা থাকবেন এরা প্রফেশনাল থাকবে তাতে বেটার ভালো কারণ প্রতিষ্ঠানটা ভালো চলবে প্রফেশনালি চলবে দলের নেতার অধীনে দলের কোনো কর্মী বা অন্য নেতা থাকবে না আর পদ্ধতি হইতে পারে যে প্রতিষ্ঠানগুলোতে চাকরি হবে সাময়িক ম্যাক্সিমাম পাঁচ বছর এরপরে তারা অন্য চাকরি খুঁজে নিতে হবে এখানে সে ট্রেনিং পাইল। এখানে একটা অভিজ্ঞতা পাইল সে দক্ষ হয়ে আর একটা চাকরি খুঁজে অথবা এইসব প্রতিষ্ঠানে যারা কাজ করবে দীর্ঘ মেয়াদে তারা নীতি নির্ধারণী পর্যায়ে কখনো দিনে কর্মী খুঁজে পাওয়া যায় হাতে গোনা আর এখন সিনিয়র প্রবীণ নেতারা ধাক্কা খেয়ে মাটিতে পেরে যায় তখন খালেদা যে উপদেশটা রিজিভাই মতো নেতাদের দেখেন ফুল দিয়া শ্রদ্ধা জানাইতে গেছে সেটা ভেঙ্গে শেষ এখনই যদি এই অবস্থা তাহলে ক্ষমতায় গেলে কি হবে সামনে চিন্তা করে বিএনপি স্বাস্থ্য প্রতিমন্ত্রী ছিল কোষাধ্যক্ষ ছিল স্বাস্থ্য প্রতিমন্ত্রী ছিল মিজানুর রহমান সিনহা দলের প্রাথমিক সদস্য পদ প্রত্যাহারের পাশাপাশি রাজনীতি থেকে অবসরে যায় দুই সালে ওনার একটা ওষুধ কোম্পানি আছে একমি ল্যাবরেটরি ওষুধ কোম্পানিগুলো স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধীনে ওষুধ কোম্পানি সংক্রান্ত সিদ্ধান্ত নেয় স্বাস্থ্য মন্ত্রণালয় সেইখানে মিজানুর রহমান সিনহা মন্ত্রী হতে পারেন না এটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। তাও করলেন মন্ত্রিত্ব। তারপরে উনি নাই কোনো রাজনৈতিক কর্মসূচিতে। লড়াই সংগ্রামে নাই। উনি ডুব মারলেন ব্যবসায়। এমন যে 2020 সালে তিনি দল আর রাজনীতি থেকে অবসর যখন দলের কর্মীরা ঘুমাইতেছে, খুন হইতেছে, বনে বাদারে ঘুরতেছে, তখন উনি দল ছাড়লেন। কই না শুধু, আরেক মন্ত্রী মোরশেদ খান সাললেন দল, আর উনি কে আছেন? পদত্যাগপত্র মিজানুর আমিন सिन्हा বলেন গত কয়েক বছরে আমার ব্যবসায়িক ব্যস্ততা বাড়া পাশাপাশি শারীরিক নানা সমস্যা দেখা দিয়েছে। পাঁচ বছর পর ওনার শৈলে জোস আসিছে ক্ষমতার কাছাকাছি মিজান রহমান সিনহা আপনি কোন সালসা খাইছেন অনেক কবে আমাকে না কন নয়তো সেই সালসা প্রফেসর ইউনুসে বুইরা খাটা শুভ দেশটা গুলো এনে খিলান এইগুলা শুনলেও এনে জোস আসুক আর আমার কেনে কানে কানে কয়ে দেন না মিজান ভাই বয়স বাড়িতে তো আর কিছু দিন লাগবি আমারও এনে টেস্ট করে দেখলাম ইনি শৈলে কেঙ্কা জোস আসে দিবেন না না মিচিয়ানা দিলেই হবি প্যাডে দিয়ে হ্যাঁ দেখি ভাই আমার